Good morning, good morning. আজকে হচ্ছে একদম খুব সকাল সকাল, এখন বাজে ঘড়িতে 5:15। তো চলো, দেখেছো আমাদের এখানে 5:15-তে কি আলো। তো চলো কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। Nilimar Happy Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন এইভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। চলো, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। চলো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার হবে। চলো যাবো একটু বাড়িতে, কারণ হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে বাবা মাকে বলে আসবো, কারণ আমি তো আর যেতে পারবো না ষষ্ঠী করতে। তো এবার বাবা মাকে বলে আসি আর জামা কাপড়গুলো দিয়ে আসবো, কারণ বাবার শরীরটা খুবই খারাপ। যদি আসতে পারে তো ভালো কথা, যদি না আসতে পারে তো অ্যাটলিস্ট আমার আফসোস হবে না যে আমি সবাইকে দিলাম, অথচ যার বাড়িতে এত বছর ধরে ষষ্ঠী করি তাকে দিয়ে আসতে পারলাম না। ওই জন্য দিয়ে আসবো জামা কাপড়গুলো, আর যদি আসে তো আসবে, এরকম ব্যাপার, বুঝেছো তো? চলো চলো, বেরোনোর সময় মনে পড়লো, ওই জন্য মায়ের সাথে কথা বলছিলাম দেখে আর ক্যামেরা করিনি। বুঝেছো তো? এটা হচ্ছে আমাদের গলির রাস্তা। চলো দেখো কত কালের শ্বাস। আউট, আমরা বাজারে ঢুকলাম, বাজার বাজার বাজার। না,
এই বাজারে এসছে, ভাবলাম দেখি তো, দেখি মাছ আসেনি এখনো।
এটা হচ্ছে আমাদের মাছের আড়ত, ভ্যারাইটিস মাছ পাওয়া যায় এখানে।
আকাশের অবস্থা দেখো,
দেখ তো এখন এই কেউই উঠিনি, আমি যান দাদা, এখন আলোটা জ্বাল।
কালকে তুলে নিয়ে গেছি আমি মায়ের মুখটা, কালকে আমি তুলে নিয়ে গেছি।
হ্যাঁ, আরে তো ঢাকা পড়বো, দাঁড়াও আলো জ্বাল, দাঁড়াও, দেখবা দেখছো না সব ঢাকা পড়ে গেছে চাপা।
পরিষ্কার করলো দেখো, কালকে কি হয়েছিল আর আজকে দেখো না।
হ্যাঁ সকালবেলা উঠে আমার এই দিকটার আগে শাড়ি, কেন বলো তো দরকার না বাবা, ইচ্ছা না, এবার ইচ্ছা মানে কি না, কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা হয় না, উপোসের পরের দিন তো বেশি কষ্ট হয়। ফুলগুলো দেখো, যখন গেলাম গাছ ফুল দেখো, যখন গেলাম তখন সব কড়ি হয়েছিল, তাই না বলো? বাবা সারা রাস্তা ঠাকুরকে ডাকতে ডাকতে এসে যেন ঠিকঠাক করে বাড়ি পৌঁছে যেতে পারি। কি অন্ধকার করেছিল বাবারে। এই যে প্রসাদ নিয়ে একেবারে চলে এলাম। এই যে কাকিমা প্রসাদ দিয়ে দিল, দেখলে পরে তো নিয়ে চলে এসেছি। চলো একটু চা খাবো জানো, কেন খাইনি কি বৃত্তান্ত সব বলছি। বৃষ্টির জন্যে আমরা হন্তদন্তে পালিয়ে এসেছি। মা বললো খা, আমি না না চা মাথায় থাক। তোমাদের দাদাভাই বলছে দোকানে রাস্তায় খাই, না না। বাবান ঘুমাচ্ছে, যে বাউন্ডারিকে রেখে দিয়ে চলে গেছিলাম। না চা বসিয়ে দিয়েছি। এই যে চা না খেয়ে আমার কোন সকালে উঠেছি, কোন সকালে উঠেছি আমি জানো? সে তো তোমাদের সাথে ভোরবেলা দেখা করে গেলামই। অত সকালে উঠে একটু চা খাইনি। অন্য অন্য দিন কি হয়, রাস্তা দিয়ে আমরা খাই, নয়তো বাড়িতে খেয়ে আসি। তো যেই ঘরে ঢুকেছি বাড়িতে, মানে মা বলছে চা খেয়ে যা, আমি ঠিক তারপরে দেখি দু চার ফোঁটা পড়েছে। তোমাদের দাদা ভাই আর আমি কিতে দৌড়াই, না না আর বসাই যাবে না, মুসুলধারে যদি নেমে যায় এটা চার চাকা না যে ভিজবো না, পুরো ভিজতে ভিজতে আসতে হবে। তার মধ্যে মেয়েকে ঘরে তালা রেখে দিয়ে গেছি। আমি যে না না ও কাজ করাই যাবে না। আজকে ভালো লাগলো, তাও অনেক দিন পর বাবার সাথে দেখা হলো। কারণ তোমরা দেখো আমার বাপের বাড়িতে আমার যাওয়া হয় না, সময়ের অভাব, সব কিছু নিয়ে যাওয়া হয় না। বাবার শরীর খারাপ বলে বাবা আসতে পারে না। তো আমি যখন বেরোচ্ছি তখন বাবা কাজে যাচ্ছে। তো আজকে অনেকদিন পর বাবাকে দেখলাম, বাবা সুস্থ আছে, ভালো আছে, দেখে খুব ভালো লাগলো। চোখে দেখা হয় না, কানে শোনা হয় শুধু এই অবধি কথা, কিন্তু দেখা তো হয় না। আজকে সকালবেলা গিয়ে দেখি বাবা, তাও কি তখন বাবা বেরোচ্ছে, আমরা রাস্তাতে, বাবা বেরোচ্ছে আর আমরা ঢুকছি। দেখা হলো, বাবা ভালো আছে দেখলাম, দেখে খুব ভালো লাগলো। এই মায়ের সাথে দেখা হলো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওই যে বললাম সময়ের অভাবে। আর তারপরে তোমরা তো জানোই তোমার দাদার গাড়ির কাগজপত্র নেই, আমাকে তাড়াতাড়ি যেতে হয় তাড়াতাড়ি আসতে হয়, মানে পুলিশ ধরলেই তো হয়ে গেল বাঁশ একদম। তো ওর জন্য কি বলতো বেশিক্ষণ সময় হয় না, যেটুকু টাইম যায় তখন আর ক্যামেরা করা হয় না। তাও যখন বেরিয়ে গেছি তোমার দাদাভাই গাড়ি নিয়ে চলে গেছে, তখন একটু ক্যামেরা করে দিলাম তোমাদেরকে, যে ওটা হচ্ছে নীলিমাদি মায়ের বাড়ি বাপের বাড়ি যাই বলো। তো চলো চা খেয়ে নিই, হ্যাঁ তারপর ফিরে আসছি।
আপনার কি নেওয়া? এটা ভালো হবে খেতে। কাকে? ঠিক আছে, তুই যখন বলছিস।
ইলিশ এটা 650 টাকা দাম।
কোনটা? আর
এটা নেবো 800, এটা নেবো 700।
ছাড় না,
মাছ হেভি মাছ।
এটা 600 করে করা যাবে না আলুতে?
না, 50 টাকা লাভে মাছ বিক্রি।
6 7 42, 420 টাকা। কোনটা? না, তুমি আমাকে 70 70 কথা। এইটা ওই রাউন্ড পিসই করে দাও।
আজকের দিনটা আমার কেমন যাবে আমি বলতে পারছি না ঠিকঠাক। ভাবছো কেন বলছি? সকালবেলা থেকেই কাজ করে যাচ্ছি, সকালবেলা থেকে গেলাম তো বাপের বাড়ি, তোমাদের সাথে শেয়ার করলাম, এলাম চা করলাম খেলাম, আবার গেলাম বাজারে, ওই যে বাজার করে নিয়ে এলাম। মানে আমি একা যাইনি, তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো তাই গেছিলাম। এই কি সুন্দর লাগছিল ঝিঙে পটল আর উচ্ছে নিয়ে আসা হলো। এবার আবার ঘরের কাজ সারবো, গোপাল সেবা দেবো। তারপর বুঝতে পারছো আজকে আমার কি দিন যাবে কে জানে। মাছের রক্ত পড়েছে ঘরের মধ্যে, মুছে দিই, নাহলে ওই পাড়িয়েই তোমাদের দাদাভাই দোকানে ব্যবসা করতে চলে যাবে। এই তোমার দাদাভাই এখন বেরোচ্ছে দুর্গা দুর্গা নাম নিয়ে। চলো, ওয়েদারটা যা করছে না আজকে, সে আর বলার মতো না। তো চলো কাজে হাত দিই, সকাল থেকে তো গুরুর নাম নিয়ে শুরু হয়েছে। চলো না এসে দিয়ে আর ক্যামেরাই করতে পারিনি। তারপরে এতগুলো চায়ের বাসন ছিল মাজলাম, তোমাদের দাদা ভাইয়ের টিফিন রেডি করে দিলাম। আচ্ছা, এই বাজার টাজারগুলো ধুয়েছি, ওখানে মাছ, এই যে মাছ দেখলে বাজার থেকে কি মাছ এনেছি তো দেখায়নি, এই যে পাবদা আর হচ্ছে ইলিশ, এই দুটো দুরকম মাছ নিয়ে এসেছি, কারণ বাবান তো কাটা মাছ খেতে পারে না, বাবানের পাবদা আর আমাদের ইলিশ। এই চলো ঘরটা সব পরিষ্কার করে দিয়েছি, সব ঘর বারান্দা সব পরিষ্কার করে দিয়েছি একদম, মুছে মাছে পয় পরিষ্কার করে যেগুলো কালকের ছিল সেগুলো সব বের করে মেলে দিয়েছি, গোপাল সেবা দিয়ে দিয়েছি। হ্যাঁ এ দেখো সব পুরো ঘর ক্লিন করে ফেলেছি, বাকি আছে শুধু কাচাকুচিটা, এই যে ওটা এখনো করিনি। এছাড়া পা মোছা টামোছা এই যে সব ধুয়ে ধায়ে রেখে দিয়েছি, ওগুলো মেলে দেবো এবার। হ্যাঁ সমস্ত ঘরের কাজ কমপ্লিট, এবার একটু খাবো, না হলে ধূপ করে পড়ে যাবো, আর কিছুই হবে না, আর পড়ে গেলেই ধূপ। চলো কি খাই আজকে দেখি। প্রসাদ নিয়ে এসেছিলাম, তোমাদেরকে সকালবেলা দেখালাম না, কাকিমার বাড়ির থেকে কালকে কালী পুজো গেছে, প্রসাদ দিয়েছে, তো আমি এই প্রসাদটা খেয়ে নিই। আর বাবানকে কালকে ওর দিদি দিয়ে গেছে, বাবানকে না মানে ওর দিদি ও শ্বশুরবাড়িতে এসেছিলো যে, এই যে ওর দিদি খিচুড়ি দিয়ে গেছে, ওদের শ্বশুরবাড়ি ওখানে কার বাড়িতে পুজো হচ্ছে তাই নিয়ে দিয়ে গেছে। আর দিয়ে গেছে ডোডো, এই যে কলা আর আম আর লেবু, এগুলো হচ্ছে সব ডোডো দিয়ে গেছে শ্বশুরবাড়ির বোধহয়, সেগুলো সব দিয়ে গেছে। তো চলো আমি খেয়ে নিই, এই খিচুড়িটা খাবো, পায়েসটা মুখে দেবো, ব্যাস সত্যিই হয়ে যাবে। চলো খেয়ে নিই। কিরে তুই খাবি? মাছের গন্ধ শুকোয়ও পাগল হয়ে যাচ্ছে। তোমাদের সাথে শেয়ার করতে করতে আর কি শেয়ার করেছি আমি নিজেও জানি না। মানে বৃষ্টি, বৃষ্টি যেমন জ্বালিয়েছে আর তেমন হচ্ছে গরম, মানে সে বলে বোঝানোর মতো না। তোমরা দেখেছিলে ইলিশ মাছ এনেছিলাম, তো ইলিশ মাছটা সর্ষে পোস্ত দিয়ে করলাম। তো চলো আর কি কি করলাম দেখি আজকে নীলিমাদি বাড়ির লাঞ্চের মেনু, চলো চট করে শেয়ার করে নিই কেমন।
সব ঝুড়িগুলো তুলে নিলাম, তাহলে সুবিধা হবে। দেখো ভাত, আচ্ছা আর কি করেছি, মাছের তেল একটু রেখেছি ইলিশ মাছের, উচ্ছে আলু ভাজা, 5টা পেঁয়াজি, পটল ভাজা, শাক ভাজা, পাবদা মাছের ঝাল, আর ওখানে ইলিশ মাছ টকবক করে ফুটছে। এখানে এতগুলো বাসন মাজা হয়েছে, বেসিংয়ের এখন আপাতত কিছু নেই, ঠিক আছে। থালা ধুয়ে রেখেছি ভাত বাড়বো বলে, আর এই 2 পিস ইলিশ মাছ ভাজা রেখেছি, আমার একটা, তোমাদের দাদা ভাইয়ের একটা, কারণ আমরা কেউই পাবদা খাবো না, পাবদা হচ্ছে শুধুমাত্র বাবানের, ঠিক আছে। তো চলো চট করে থালাটা মানে রেখে দিয়েছি, ভাত বেড়ে নিই। আর এই থালাটাতে আমি খাবো ইলিশ মাছের ভাজার তেলটা দিয়ে, হেভি লাগে খেতে। না আমি চলে এসেছি অনেকক্ষণ আগে, ফোনের কাজ করছিলাম বলে আর তোমাদের সামনে আসা হয়নি। বাবানের ড্রেসগুলো এসে দেখাচ্ছি। হ্যাঁ, সেদিনকে সবার জন্য আনা হয়েছিল, বাবানের জন্য কিছু কেনা হয়নি, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে বাবানের জন্য নিয়ে এসেছি কিছু কিনে, কারণ সবাই পরবে, আমার বাবানটা পরবে না বলো? আমার বাবান তো তাদের ছোট্ট বাচ্চা, তাই না? ওর জন্যে। চলো ও বা তাদের এখন হচ্ছে যাচ্ছি, বাবান প্রজেক্ট করবে, প্রজেক্টের A4 page আমরা খুঁজেছি আসার সময়, তখন ওই দোকানটা খাবারের দোকান খুলে ফেলেছে, ওখানে এখন আর বিক্রি হচ্ছে না বই খাতার কিছু। এখন বসেছিলাম অগত্যা তোমাদের দাদা ভাইয়ের জন্যে। তো চলো ওই যে চলে এসেছি বাবানের ওই এই যে ম্যাপ নিয়ে এলাম, এই যে ওর কি প্রজেক্ট করতে লাগবে, আর হচ্ছে A4 page. আচ্ছা এবার এই যে দেখিয়ে দিই তোমাদেরকে, দেখলে মলে ছিলাম যে এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা হচ্ছে আমাদের বাবান দিদির। বাবান দিদির দুটো কিনেছি, কারণ বাবান দিদি পড়তে যেতে আসতে অসুবিধা হচ্ছে। এটা একটা প্লাজো টাইপের কিনেছি, এই যে ছাপাটা উল্টে দিয়েছি, কারণ এটা ধুয়ে কেচে দেবো, নাহলে পড়তে দেবো না। আর এই প্যান্টটা একটা প্লাজো আমার জন্য নিয়েছি, এই যে ভেতরের প্রিন্টটা এরকম। আর হচ্ছে এই একটা বাবানের, এটা হচ্ছে তোমার এই প্লাজো টাইপেরই, এই যে, হ্যাঁ ঠিক আছে, সব মানে উল্টো করে নিয়েছি, এগুলো ধোবো বলে, এগুলো সব ধোবো তারপর ইউজ করতে দেবো। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখাবে নতুন একটা ভিডিও। ততক্ষণে যেন তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো। Bye bye, love you all. <laughs>